নবীজি বলছেন সাহাবীদের মজমায় একদিকে তাকাইয়া বলছেন যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছে দান আল্লাহ নবী বলেন এদিক থেকে আছো কে যুদ্ধের জন্য দান করবা উসমান বললেন দাঁড়াইয়া একশো উঠ আল্লাহর রাস্তায় দান করলাম আল্লাহ নবী এদিক দিয়ে হাত বাড়াইয়া বলছে এদিকে আছো কে আল্লাহর রাস্তায় দান করবা উসমান ওই দিক দিয়ে ঘুরে আসে এনে আইয়া দাঁড়াইয়া কয় একশো উঠ আল্লাহর রাস্তায় দান করলাম দুইশো হইলো মাছ বরাবর হাত দেখাইয়া নবী বলছে এদিকে কে আছো আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করবা উসমান এখানে এসে বলছে আল্লাহর রাস্তায় আরো একশো উঠ আল্লাহর রাস্তায় দান করলাম তিনশো হইলো ভাইয়া ছয় বার নবীজি বলছে আর কে আর কে আর কে ছয় বারই উসমান দাঁড়াইয়া দাঁড়াইয়া বলছে একশো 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 ছয়শ ছয় নবী হাসি দিছে হাসি দিয়েছে আর ওসমান দাঁড়াই আবার রাস্তায় দান করলাম নবীজি খুশিতে চেহারা মুবারক নূরের চেহারা চিকচিক করছে হজরত উসমান বলছে ইয়ার রসুল আল্লাহ একটু অপেক্ষা করেন আমার দান করা শেষ হয় নাই আমি ঘরের থেকে একটু আইতে আছি ওসমান ঘরে গেছেন রুমাল বিছাই দিয়া বিবিকে বললেন স্বর্ণ গহনা অলংকার যা আছে সব বললেন কেন বড় উনি ব্যবসায়ী ছিলেন তো বড় কোনো মাজন মহাজন বড় লেনদেন মানে বড় পুঁজি খাটাইতেছেন নাকি হজরত ওসমান বললেন হা বিবি আজ আর শিমের মালিকের সাথে পুঁজি আজকের মহাজন সবচেয়ে বড় মহাজন আজ জান্নাতের বিনিময়ে পুঁজি খাটাচ্ছি হজরত ওসমান সমস্ত গহনা স্বর্ণ রৌপ্য নিয়ে আল্লাহ নবীর সামনে রুমাল খুলে দিছে হাদিসে আছে আল্লাহ নবী এক হাতে স্বর্ণের টুকরা এক হাতে রৌপ্যের টুকরা হাতে তুলে আল্লাহর নবী তখন বলছেন আল্লাহ ইন্নি রাজি আন ওসমান ফর আল্লাহ আমি জমিনে আমার ওসমানের উপরে রাজি হয়ে গেলাম আপনি আর তার উপরে রাজি হয়েছেন আমি জমিনে রাজি আপনি আর রাজি হন